পরীক্ষায় নকল ধরার জন্য চীনে ব্যবহার করা হয় ড্রোন। এদিকে পরীক্ষার হলে আমাদের দেশের শিক্ষকদের চোখই তো কাজ করে ড্রোনের মতো। চীনের ছাত্রছাত্রীরা মনোযোগ দিচ্ছে কিনা সেটা বোঝার জন্য তাদের মাথায় ব্যবহার করা হয় স্মার্ট ডিভাইস। এমনকি সেদেশে প্রথম শ্রেণী অবধি বাসায় কোনো হোমওয়ার্কও দেওয়া হয় না, এমনকি তাদের পরীক্ষাও নেওয়া হয় না। আর এদিকে বাংলাদেশে তো ছোটবেলা থেকেই শুরু হয়ে যায় পরীক্ষা, তাও আবার সাথে আছে প্রতি মাসের নানান টেস্ট এক্সাম। যদিও চীনের শিক্ষার্থীদের এতটা লেখাপড়ার প্রেশার দেওয়া হয় যে চীনের বিভিন্ন ছাত্রাবাসের বাইরের স্থান ঘেরা থাকে শক্ত নেট দিয়ে, যাতে চাইলেই কেউ হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করতে না পারে। কিন্তু বাংলাদেশে সেই ব্যবস্থা নেই, যার ফলে প্রতি বছর আত্মহত্যা করছে বহু শিক্ষার্থী। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো চীন এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পার্থক্য। নাম্বার 1, ছাত্রছাত্রীদের মনোযোগ। আমাদের দেশে টিচাররা কত কিছুই না করেন যাতে ছাত্রছাত্রীরা ক্লাসে মনোযোগ দেয়। অনেকে তো ক্লাসে অমনোযোগী থাকার জন্য বকা, এমনকি মারপিটও খায়, কিন্তু তারপরও ক্লাসের কোনো না কোনো স্টুডেন্ট অমনোযোগী থেকেই যায়। হয় সে ক্লাসে বসে বসে কিছু খাবে, না হয় গল্প সল্প করবে, তা না হলে আনমনে বসে থাকবে। কিন্তু চীনের স্কুলগুলোতে এই সুযোগ নেই, কারণ তাদের আছে স্মার্ট ডিভাইস। এই স্মার্ট ডিভাইসটি ক্লাস চলাকালীন পরানো হয় ছাত্রছাত্রীদের মাথায়, যার ফলে ডিভাইসটি চেক করতে পারে তাদের ব্রেইন ওয়েভ, আর এটির সাহায্যে দেখা হয় কোন ছাত্রটি ক্লাসে মনোযোগ দিচ্ছে আর কে দিচ্ছে না। আমাদের দেশের শিক্ষার্থীদের বকাঝকা না করে যদি এমন কোনো ডিভাইস আনা যেত তাহলে হয়তো ভালো হতো, কিন্তু সেদিকে কি কারো নজর পড়বে? নাম্বার 2, নেই কোনো পরীক্ষা। চীনের প্রাথমিক স্কুল শিক্ষা 6 বছর বয়স থেকে শুরু হয়। প্রাথমিক স্কুলের শিক্ষার মেয়াদ 6 বছর, কিন্তু চীনে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য খাতায় পরীক্ষা নেওয়া হয় না। প্রাথমিক শিক্ষার প্রথম শ্রেণীতে বাড়িতে হোমওয়ার্কও দেওয়া নিষিদ্ধ। কিন্তু আমাদের দেশে তো ক্লাস 1 থেকে শুরু হয়ে যায় পরীক্ষার পর পরীক্ষা, তার উপর প্রতি মাসে নানান টেস্ট তো আছেই। আবার অনেক সময় এটাও দেখা যায় যে বাংলাদেশের শিক্ষার্থীরা 5 বছরে ক্লাস 1-এ ভর্তি হয়ে যায়। দেশের অনেক জায়গায় তো ক্লাস 1-এ ভর্তির জন্য লাগে ভর্তি পরীক্ষাও। এতে বাচ্চার উপর সৃষ্টি হয় বাড়তি চাপ, যার ফলে তার উপর পড়ে বিরূপ প্রভাব। নাম্বার 3, বাসায় পড়ার নিয়ম। চীনের জুনিয়র হাই স্কুলের শিক্ষার্থীরা রাত্রে মাত্র 1.5 ঘন্টা পড়াশোনা করবে, এমনটাই নিয়ম করে দেওয়া আছে চীনে। যদিও অনেক সময় বাবা মা তাদেরকে পড়ার জন্য বেশি প্রেশার দিয়ে ফেলে, সেক্ষেত্রে পড়াশোনার জন্য সন্তানকে বাড়তি চাপ দিলেও মা বাবাকে পেতে হবে শাস্তি। পড়াশোনার জন্য এখন থেকে চীনা শিশুদের আর কোনো চাপ দেওয়া যাবে না। স্কুল শেষে 1.5 ঘন্টা বাসায় পড়া শেষে বাড়তি সময়টুকু তারা বিশ্রাম নেবে, নতুবা ব্যায়াম বা খেলাধুলা করবে। সম্প্রতি এমনটাই নিয়ম করা হয়েছে চীনে। যদিও চীনের শিক্ষার্থীরা বেশিরভাগ সময়ই তাদের শিক্ষা প্রতিষ্ঠানে সারাদিন কাটায়, কিন্তু বাংলাদেশে এমন কোনো নিয়ম নেই। যদিও বাংলাদেশের বেশিরভাগ স্কুলগুলোই দুপুরের মধ্যে ছুটি হয়ে যায়, তাই বাসায় গিয়ে বিশ্রাম নিয়ে রাতেই পড়তে বসে শিশুরা। সেক্ষেত্রে এত এত হোমওয়ার্ক বাচ্চাদেরকে দেওয়া হয় যে সেগুলো শেষ করতেই হয়ে যায় রাত। বেশিরভাগ সময় তো স্কুলের চাইতে বেশি চাপ দেয় বাংলাদেশের বাবা মারা।
এর ফলে শিশুর ওপর ছোটবেলা থেকেই সৃষ্টি হয় মারাত্মক মানসিক চাপ। কিন্তু এদিকে কারো মাথা ব্যথাই নেই। শিশুদের মানসিক চাপের কথা আদৌ কিভাবে বাংলাদেশের মা বাবা বা শিক্ষাবিদগণ? নাম্বার 4, লোন পেতে নিউড। আমাদের দেশে কোনো লোন নিতে হলে সাধারণত ব্যাংকে দিতে হয় জায়গা জমির কাগজপত্র। কেননা আপনি যদি লোন পরিশোধ করতে না পারেন তখন ব্যাংক সেই জায়গা জমি বিক্রি করে আপনার সেই লোন উসুল করে নেবে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, চীনে যদি কোনো ছাত্রছাত্রী লোন নিতে চায় তবে তার ব্যাংককে দিতে হবে তার নুড পিকচার। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। কোনো ছাত্র যদি তার লোন পরিশোধ করতে না পারে তখন ব্যাংক তার সেই গোপন ছবি ভাইরাল করে দেয়। আর এটাই চীনের নিয়ম। এখন নিশ্চয়ই ভাবছেন ছাত্রছাত্রীদের কেন লোন নিতে হবে। আসলে চীনের শিক্ষা ব্যবস্থা এতটাই ব্যয়বহুল যে যারা সেই দেশের মধ্যবিত্ত বা গরিব তাদের অত টাকা নেই যে সেই খরচ চালাবে, তাই বাধ্য হয়েই তাদেরকে লোন নিতে হয়। এদিকে বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু একদিক থেকে বেঁচে গেছে, তাদেরকে অন্তত লোন নেওয়ার জন্য নিজের গোপন ছবি দিতে হয় না। কিন্তু বাংলাদেশে লোন পরিশোধে সক্ষম যে কোনো ব্যক্তি শিক্ষাক্ষেত্রে ঋণ নিতে পারবে। সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তি যাদের বেতন 12 থেকে 18,000 টাকা, তারাই এই ঋণের সুবিধা পেয়ে থাকেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে যাদের মাসিক আয় 50,000 টাকা, তারা লোন পাবে। এছাড়াও 25 বছর থেকে 60 বছর বয়সের যে কোনো ব্যক্তি যোগ্যতা অনুসারে এই ঋণ নিতে পারে। আবেদনকারী শিক্ষার্থী অবশ্যই ন্যূনতম HSC পাশ হতে হবে। নাম্বার 5, বিশ্বের সবচেয়ে কঠিন পরীক্ষা। চীনের গাওকাও পরীক্ষা হচ্ছে বিশ্বের সবচেয়ে কঠিন পরীক্ষা, যেটি কিনা সব পরীক্ষার মা হিসেবেও পরিচিত। 12 বছরের পড়াশোনা শেষে উচ্চ বিদ্যালয় পাশ করা শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নিতে পারেন। এই পরীক্ষার ফলাফলের উপরই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ মেলে। এই পরীক্ষায় তাদের ভবিষ্যৎ এবং ক্যারিয়ার নির্ধারণ করে, অর্থাৎ ভবিষ্যতে কে কোন পেশায় যেতে পারবে, অর্থাৎ কেউ কৃষক হবে নাকি চিকিৎসক হবে, কারখানা শ্রমিক হবে নাকি বিজ্ঞানী হবে, তার নির্দিষ্ট করার সুযোগ তৈরি হয় এই পরীক্ষার মাধ্যমে। জেনে অবাক হবেন, গাওকাও পরীক্ষা একটানা 9 ঘন্টা যাবত হয়। প্রতি বছর এই পরীক্ষায় 1 কোটি শিক্ষার্থী অংশগ্রহণ করে। এত বেশি সময় ধরে এই পরীক্ষা হয় যে পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীদের জন্য খাবারের ব্যবস্থাও করা হয়। যেদিন এই পরীক্ষা থাকে সেদিন বন্ধ থাকে সেদেশের অফিস আদালত থেকে শুরু করে ব্যাংকও। রাস্তায় যানজটও কমানো হয় যাতে পরীক্ষার্থীদের আসতে সময় নষ্ট না হয়, কারণ এই পরীক্ষায় পাশ করলেই সে ভর্তি হতে পারবে ভালো কোনো ইউনিভার্সিটিতে, পাবে ভালো চাকরি। কিন্তু মাত্র 40% পরীক্ষার্থী এই পরীক্ষায় পাশ করে। এই পরীক্ষাটি পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষার তালিকায় 1 নম্বরে আছে। তাই আপনি এই পরীক্ষার সাথে কোনো পরীক্ষার তুলনাই করতে পারবেন না। চীনের এই পরীক্ষার মতো বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো পরীক্ষাই নেই। এমনকি এই পরীক্ষার জন্য দ্বিতীয় স্থানেই রয়েছে ভারতের IIT এবং JEE পরীক্ষা, তারপর আছে UPSC exam. তাই ভাবতেই পারছেন চীনের গাওকাও পরীক্ষাটি কতটা কঠিন। যারা এতক্ষণ ভাবছিলেন বাংলাদেশের ইউনিভার্সিটির পরীক্ষা হয়তো চীনের গাওকাও পরীক্ষার মতো, তারা একদমই ভুল ভাবছিলেন। এগুলো চীনের কাছে দুধ ভাত। তাও তো বাংলাদেশের শিক্ষার্থীরা ডেঙ্গু মশার জন্য পরীক্ষা দিতে চায় না।
নাম্বার 6, বিনামূল্যে শিক্ষা। চীনে প্রাথমিক শিক্ষা 6 থেকে 15 বছর বয়সীদের জন্য বিনামূল্যে, কিন্তু এরপর শিক্ষা ব্যবস্থা এতটাই ব্যয়বহুল যে সিনিয়র পর্যায়ে এসে চীনের গ্রামীণ এলাকার বেশিরভাগ শিক্ষার্থী পড়াশোনাই ছেড়ে দেয়। তারা অন্য উপায়ে জীবিকা নির্বাহ শুরু করে। অনেকে কিছু টাকা উপার্জন করে বয়সের দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবারও পড়াশোনা শুরু করে। সেদিক থেকে কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনেকটাই সাশ্রয়ী। তবে নিশ্চয়ই সেটা যদি সরকারি প্রতিষ্ঠান হয়। আর বাংলাদেশে কখনোই বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয় না। তাই বাংলাদেশে যারা দরিদ্র পরিবার, তাদের বাচ্চারা বেশিরভাগ সময় টাকার অভাবে লেখাপড়া করতেই পারে না। নাম্বার 7, পরীক্ষায় নকল ধরতে ড্রোন। বিশ্বের টপ 100 ইউনিভার্সিটির মধ্যে চীনের 8টি ইউনিভার্সিটি রয়েছে। এশিয়ার প্রথম 500টির মাঝে শুধু চীনেরই 81টি ইউনিভার্সিটি। এই পরিসংখ্যানটি লক্ষ্য করলে বোঝা যায় চীনের উচ্চশিক্ষার মান কত বেশি সমৃদ্ধ। চীনে 3000টি বিশ্ববিদ্যালয় রয়েছে। বিখ্যাত সব বিশ্ববিদ্যালয় বেশিরভাগই সরকারি প্রতিষ্ঠান। এখন এগুলোতে ছাত্রছাত্রীদের সংখ্যা 2 কোটিতে দাঁড়িয়েছে। সব শিক্ষার্থীরা চায় ভালো রেজাল্ট করতে, তাই মাঝে মাঝে কিছু শিক্ষার্থী বেছে নেয় নকলের পথ। আর সেই নকল ধরার জন্যই চীনের পরীক্ষা কেন্দ্রে ব্যবহার করা হয় উন্নত প্রযুক্তি। পরীক্ষায় নকল ধরতে ব্যবহার করা হয় ড্রোন। এসব ড্রোন 1640 ফিট ওপর থেকে পরীক্ষার্থীদের ওপর নজর রাখে। 310 মাইল দূর থেকে ছবি পাঠাতে পারবে এসব ড্রোন। এছাড়াও ব্যবহার করা হয় ডিটেক্টর, ফেসিয়াল ও ফিঙ্গারপ্রিন্ট রেকগনিশন প্রযুক্তি, সেলফোন সিগন্যাল ব্লকার, ওয়্যারলেস ডিটেক্টরের মতো উন্নত প্রযুক্তি। কিন্তু বাংলাদেশে এই আধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার করা হয় না। নকল ধরার জন্য আজও আমাদের দেশের টিচারদের চোখই যথেষ্ট। আমাদের দেশের টিচাররা স্টুডেন্টদের চেহারা দেখলেই বুঝতে পারে সে কি নকল করছে কিনা। আমাদের টিচারদের মধ্যে আছে নকল ধরার এক গায়েবী শক্তি, যদিও অনেক সময় এই শক্তি কাজ করে না। তাই তো অনেক ছেলে মেয়ে নকল করেও পার পেয়ে যায়। আবার অনেকের নকল করার প্রয়োজনই পড়ে না, কারণ তারা পরীক্ষার আগেই প্রশ্ন পেয়ে যায়। নাম্বার 8, সবকিছুর জন্য দায়ী বাবা মা। ভালো কিংবা খারাপ, সন্তানের যে কোনো কর্মকাণ্ডের জন্য দায়ী করা হয় বাবা মাকে। শুধু তাই নয়, পড়াশোনার জন্য সন্তানকে বাড়তি চাপ দিলেও পেতে হবে শাস্তি। এমনটাই নিয়ম চীনে। সাপ্তাহিক বা অন্যান্য ছুটির দিনগুলোতে শিশুদের বাড়তি পড়াশোনা ও বাড়ির কাজে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। চীনে সন্তানদের যে কোনো কর্মকাণ্ডের জন্য দায়ী করা হবে বাবা মাকে। শিশুরা কারো সঙ্গে খুব খারাপ আচরণ করলে অথবা কোনো অপরাধমূলক কাজে জড়ালে তাদের বাবা মাকে শাস্তি ভোগ করতে হয়। এমনকি সন্তানের অতিরিক্ত ইন্টারনেট আসক্তির জন্য অভিভাবককেই দায়ী করা হয়। কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীরা যাই করুক না কেন, সবকিছুতেই দায়ী করা হয় শিক্ষককে। শিক্ষক ভালোভাবে শিক্ষা দিতে পারেনি বলেই নাকি বাংলাদেশের বাচ্চারা ঠিকমতো পড়াশোনা করে না, এমনটাই বাংলাদেশের অভিভাবকদের বক্তব্য। কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তো চীনের মতো না যে বাচ্চারা বেশিরভাগ সময় স্কুলে থাকে। বাংলাদেশের বাচ্চাদের বেশিরভাগ সময় কাটে বাসায়। আপনি জেনে অবাক হবেন, চীন সরকার অতিরিক্ত আসক্তি ধরায় এমন সব গেমসও বন্ধ করে দিয়ে থাকে।
গেমসের প্রতি আসক্তি দূর করতে চীনে রয়েছে গেমস দূরীকরণ নিরাময় কেন্দ্র। এতে বাচ্চাদেরকে শরীরচর্চার শিক্ষা প্রদান করা হয় যাতে তারা গেমস আসক্তি থেকে সরে আসতে পারে। আমার মনে হয় এমন গেমস দূরীকরণ নিরাময় কেন্দ্র বাংলাদেশেও থাকা দরকার, কিন্তু এদিকে কারো নজরই নেই। দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইলে সবার আগে নজর দিতে হবে তরুণ সমাজের দিকে, কিন্তু কার কি যায় আসে এদেশে। নাম্বার 9, চিৎকারের অধিকারও থাকছে না চীনা শিক্ষার্থীদের। পরীক্ষার আগের দিনগুলোতে প্রচন্ড মানসিক চাপে থাকে চীনের শিক্ষার্থীরা, আর সে পরীক্ষা যদি হয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তাহলে তো আর কথাই নেই। এ ধরনের চাপ থেকে রক্ষা পাওয়ার আশায় নানা রকম কর্মকাণ্ড করে থাকে শিক্ষার্থীরা। বাদ যায় না বইপত্র ছিঁড়ে ফেলা কিংবা ক্লাসরুম, রাস্তায়, বাসায় চিৎকার চেঁচামেচি করার মতো আজব কাজও। তাই চীনে এখন শিক্ষার্থীদের পাঠ্য বই ছেঁড়া বা ক্লাসে চিৎকার করার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কিন্তু ভাগ্য ভালো, আমাদের দেশে এমন কোনো নিয়ম নেই। আমাদের দেশে তো বাচ্চারা চিৎকার চেঁচামেচি করলেই পশ্চাৎ দেশে কঞ্চির বাড়ি পড়বে। অবশ্য চীনের মতো এত বেশি চাপও আমাদের দেশের পরীক্ষায় নিতে হয় না। তবে হ্যাঁ, এখন অনেক শিক্ষার্থী কিন্তু পরীক্ষার বেশ চাপ নেন। তারা চাপ নিতে না চাইলেও স্কুল এবং পরিবার থেকে তাদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা হয়, যার ফলে বাংলাদেশের শিক্ষার্থীদের সুইসাইডের ঘটনা অনেক বেশি বেড়ে গেছে। নাম্বার 10, শেখানো হয় খাওয়া এবং খেলাধুলা। চীনে 3 থেকে 6 বছর থেকে শিশুদের শিক্ষা জীবন শুরু হয়ে যায়। এই বয়সে তারা কিন্ডারগার্টেনে ভর্তি হয়। যদিও কিন্ডারগার্টেন স্কুলগুলো বেশিরভাগই বেসরকারি হয়ে থাকে। এ সময় স্কুলগুলোর উদ্দেশ্য হলো শিশুদের শিক্ষার ভিত্তি গড়ে তোলা, মূল শিক্ষা গ্রহণে আগ্রহ সৃষ্টিতে তাদের মানসিকভাবে প্রস্তুত করা। কিন্ডারগার্টেনে শেখানো হয় নিজে নিজে কিভাবে খেতে হয়, নিজে নিজে কাপড় কিভাবে পরতে হয়, নিজের বইপত্র ও খেলনা গুছিয়ে কিভাবে রাখতে হয়, সহপাঠীদের সঙ্গে মিলেমিশে খেলাও শেখানো হয়। এমনকি শেখানো হয় ক্লাসরুমের আচরণ সমূহ। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে থাকে নাচ, গান, ছবি আঁকা, খেলাধুলা ইত্যাদি। বর্তমানে চীনে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য প্রায় 1,50,000 কিন্ডারগার্টেন আছে। শিশুদের ভর্তির হার প্রায় 45%। কিন্তু আমাদের দেশের কিন্ডারগার্টেনে এমনটা হয় না। কিন্ডারগার্টেন থেকেই আমাদের দেশে শুরু হয়ে যায় লেখাপড়া। বাংলাদেশের শিক্ষার্থীরা তোতা পাখির মতো প্রশ্নের উত্তর মুখস্থ করে কিন্ডারগার্টেন থেকেই। যখন বাচ্চাদের আসলে খেলার সময়, নিজে নিজে সবকিছু শেখার সময়, আশেপাশে ঘুরে বেড়ানো এবং নতুন বন্ধু বানানোর সময়, সে সময় তারা শিখতে শুরু করে লেখাপড়া। নাম্বার 11, ক্লাসে ঘুম। আমাদের দেশে দেখা যায় ছেলেমেয়েরা স্কুলেই যেতে চায় না, সকালের ঘুম নষ্ট হবে বলে। তাই তো চীনের স্কুলে আছে অদ্ভুত এক নিয়ম। চীনের অনেক স্কুলের ছাত্রদের ক্লাসে ঘুমানো বাধ্যতামূলক করা হয়েছে। তাদের ঘুম কম হওয়ার কারণে স্কুলের পড়াশোনায় মস্তিষ্কে চাপ পড়তে পারে, এমন চিন্তা থেকেই স্কুল কর্তৃপক্ষ টিফিনের পর আধ ঘন্টার ঘুম বাধ্যতামূলক করে দিয়েছে।
স্কুলে ঘুমাতে পেরে ছাত্রছাত্রীরাও বেজায় খুশি। অন্যরা এই নিয়ম শুনে কপাল কুঁচকাতে পারে, তবে চীনের স্কুল কর্তৃপক্ষ বেশ খুশি, কারণ এতে করে নাকি ছাত্রছাত্রীরা পড়াশোনায় আরো বেশি মনোযোগী হয়েছে। এই নিয়মটি আমাদের দেশে করলেও কিন্তু বেশ হতো, কিন্তু চীনের শিক্ষার্থীরা দিনের বেশিরভাগ সময়টাই কাটায় স্কুলে, তাই তাদের জন্য এই নিয়ম করা হয়েছে। তারা স্কুল থেকে প্রায় সন্ধ্যার দিকে বাসায় যায়, কিন্তু আমাদের দেশে এমনটা হয় না। আমাদের দেশে স্কুলগুলো দুপুরের দিকেই ছুটি হয়ে যায়, তারপর শিক্ষার্থীরা বাসায় এসে ঘুমিয়ে নিতে পারে। তাই ঘুমের নিয়ম আমাদের দেশের স্কুলগুলোতে নেই। নাম্বার 12, স্কুলের পাশে জমির দাম বেশি। চীনের বাবা মায়েরা তাদের সন্তানদের লেখাপড়া নিয়ে এতটাই উদ্বিগ্ন থাকেন যে দেশটির সম্পদশালীরা চীনের সবচাইতে ভালো স্কুলগুলোতে পড়ানোর জন্য হাজার হাজার টাকা খরচ করতেও ইচ্ছুক। শুধু তাই নয়, এই বৈষম্য অবস্থা এমন যে ভালো স্কুলগুলোর পাশে জমির দাম অনেক বেশি, কারণ ধনী শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকরা ভালো স্কুলগুলোর পাশে থাকার জন্য জমি কিনতে চান, যাতে তাদের ছেলে মেয়েদের স্কুলে যেতে দেরি না হয়, কোনো অসুবিধা যেন না হয়। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বাবা মাও কম যান না, তারাও কিন্তু এখন সন্তানকে ভালো স্কুলে ভর্তি করানোর পর যাতে সন্তানের স্কুলে যেতে কোনো সমস্যা না হয় সেজন্য স্কুলের পাশেই অনেক সময় ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকেন। চীনের স্কুল কলেজের ছেলে মেয়েদের লেখাপড়ায় প্রচুর প্রেশার দেওয়া হয়, তাই চীনের বিভিন্ন ছাত্রাবাসের বাইরের স্থান ঘেরা থাকে শক্ত নেট দিয়ে, যাতে চাইলেই কেউ হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করতে না পারে। যদিও এখন সরকার চেষ্টা করছে এই চাপ কমিয়ে আনার, তবে অনেকের মতে এই চাপ দেওয়ার কারণে চীনের শিক্ষার্থীরা আজও বিশ্বসেরা। তবে চীন হোক আর বাংলাদেশ, সব দেশেরই উচিত সেই দেশের শিক্ষার্থীদের মেন্টাল হেলথের দিকে নজর রাখা, যাতে পড়ায় ডুবে থাকতে থাকতে তারা নিজেরাই না হারিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও চীন এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পার্থক্য জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।